আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় এবং এনএসএস ইউনিটের উদ্যোগে স্বেচ্ছায় রক্তদান শিবির। প্রচণ্ড গরমের ফলে জেলায় রক্ত সংকট দেখা দেওয়ায় এবং মুমূর্ষু রোগীদের কথা মাথায় রেখে তাদের পাশে দাঁড়াতে আজকের এই মহতি উদ্যোগ গ্রহণ করেন নওদা থানার আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের অধ্যক্ষ ডাক্তার প্রশান্ত কুমার রায়। আজকের এই রক্তদান শিবিরের প্রধান অতিথি শফিউজ্জামান শেখ, তিনি নিজেও রক্তদান করেন। আজকের এই রক্তদান শিবিরে প্রায় চল্লিশ জন স্বেচ্ছায় রক্তদান করেন বলে জানা যায়। আজকের এই মহতি রক্তদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের প্রিন্সিপাল ডাক্তার প্রশান্ত কুমার রায়, জেলা পরিষদের শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, আমতলা যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের ইংরেজি বিভাগের প্রফেসর আব্দুল হালিম শেখ, নওদা থানার এএসআই আবু বক্কার সাহেব, এছাড়াও কলেজের অন্যান্য প্রফেসর, ছাত্রছাত্রী এবং এলাকার সাধারণ মানুষ। নওদা থেকে এসকে আফতাবের রিপোর্ট, এবি চব্বিশ নিউজ।
একটু বলবেন।
আমাদের ন্যাকের
আমাদের আমতলা কলেজ যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় আজ রক্তদান শিবির ছিল,
ক্রাইটেরিয়া অনুযায়ী আমাদেরকে
আপনি রক্তদান করলেন,
আমি রক্তদান করলাম।
প্রতি মাসেই প্রায় একটা করে এরকম প্রোগ্রাম করতে হয়
কি অনুভূতি আপনার, কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে। আজ এই প্রথম দিলাম,
এবং আমি চাই যে এই
এই প্রথম দিলেন, তাই তো?
এর আগে আমি দিইনি,
প্রোগ্রামগুলো আমরা সবাই একজোট
আচ্ছা আচ্ছা,
দেওয়ার সুযোগ পাইনি, এই প্রথম দেওয়া।
হয়ে, একত্রিত হয়ে এই প্রোগ্রামগুলো যেন
আপনার নাম,
আমার নাম মোহাম্মদ সুরাত আলী,
উদযাপন করি।
বাড়ি?
আমাদের মধ্যে কোনো রকম বিভেদ, কোনো।
বাড়ি এখন আমতলা।
আজ আমাদের কলেজ যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ে রক্তদান।
আপনি রক্তদান করলেন, কেমন লাগলো?
হ্যাঁ, কেমন বলতে ভালো লেগেছে।
আচ্ছা, এবার কি প্রথম না এর আগেও রক্তদান করেছেন?
না, এবার প্রথম।
এবার প্রথম। বাহ, আপনার নাম, বাড়ি কোথায়, আর এটা কোন ইয়ারে পড়েন?
তানিয়া খাতুন, কানাইনগর, নদিয়া। এবার সেকেন্ড সেমিস্টার।
Second semester.
দেখুন, গেস্টের চাইতে বড় ব্যাপার আমি ডোনর একজন, এবং রক্ত এমনই জিনিস যেটা অনেক বেশি পয়সা আমাদের পকেটে থাকে কিন্তু সেটাকে আমরা পাই না। একটা মানুষ যদি আমরা প্রত্যেকে কৃপণ হয়ে যায়, আমাদের শরীর থেকে রক্ত নামক কম্পোজিশনকে যদি আমরা না দিই, তাহলে পৃথিবীতে হাজারো লাখো মানুষের প্রাণ এমনিই যাবে রক্তের অভাবে। এবং রক্ত দেওয়া এটা মানসিক একটা ভীতি। আমি অনুরোধ করব, আমাদের সমস্ত আঠেরো কুড়ির বাচ্চারা এখানে পড়ে, তারা যদি রক্ত দেয় কিচ্ছু যায় আসে না। আমাদের ব্লাড সেল এই সময় খুব প্রাণবন্ত এবং খুব তাড়াতাড়ি আমাদের শরীর আমাদের যে রক্তের ঘাটতি সেটাকে মেকআপও করে নেয়। তো কাজেই সকলকে এগিয়ে আসার অনুরোধ করব। আর ব্যক্তিগতভাবে আমি বিশ্বাস করি যে রাস্তা রাস্তায় নেমেই দেখাতে হয়। তো এটা আমার প্রথম কাজ নয়, আমি যত ক্যাম্প, আমি একটা দলের সাথেও যুক্ত, সামাজিক কাজেও মানুষের ভেতরে থাকার চেষ্টা করি। তো সর্বতোভাবে যখনই প্রয়োজন হয় আমরা এগিয়ে আসি।
সকলকে অনুরোধ করব, এখানে প্রিন্সিপাল সাহেব তিনিও উদ্যোগী ছিলেন, কিন্তু তার মেডিসিন নিতে হয়, কাজেই হয়নি, কিন্তু তার উদ্যমকে স্বাগত জানাবো। তিনি তো অন্ততপক্ষে এগিয়ে গেছেন, কোনো কারণে হয়নি আলাদা কথা, কিন্তু তিনি এগিয়ে গিয়েছিলেন। আমি হালিম শেখকে বলবো যে সেও আসুক আর সবাইকে উৎসাহিত করুক। তার কারণ বাচ্চারা তার পাঠদানকে পছন্দ করে, তার চলাফেরাকে পছন্দ করে, নিশ্চয় তার অ্যাক্টিভিটিগুলোকেও দেখে আগামী দিনে অনেক বেশি উৎসাহিত হবে। তারা রক্তের প্রয়োজন মেটাবে মানুষের। আর আরও একবার আয়োজনকে ধন্যবাদ জানাবো, আয়োজকদের ধন্যবাদ জানাবো। সর্বোপরি রক্ত সকলে দিন, আর আমি বলবো অন্ততপক্ষে প্রভাব প্রভেদ বা বিভাজন থেকে দূরে থাকুন।
যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় অনেক কর্মসূচি এখন নিচ্ছে এবং আগামী দিনেও নেবে। তার মধ্যে সবথেকে যেটা উল্লেখযোগ্য কর্মসূচি, যেটা আমি জয়েন করার পর শুনেছিলাম যে এখানে নাকি ব্লাড ডোনেশন ক্যাম্পে দশ জনের বেশি নাকি ডোনার হয় না। তাই এটা আমার খুব আশ্চর্য লেগেছিল যে এত বড় একটা এলাকা, এত বড় একটা এলাকার এত বড় একটা কলেজ, সেখানে তিন হাজার স্টুডেন্ট পড়ে, অথচ দশ জনের বেশি ডোনার হয় না। তা আমি প্রথমত আমাদের ন্যাকের যে অ্যাসেসমেন্ট, তাতে আমাদের যে কি সোশ্যাল কাজ, আমরা সামাজিক কর্ম কি করি, আমাদের স্টুডেন্টরা কি করে, তার একটা তো নথি লাগেই। তারপরে তা সত্ত্বেও সমাজের প্রয়োজনে আমাদের কলেজের তো এগিয়ে যাওয়া উচিত, সে কথা ভেবে বিশেষ করে এই গরমের সময় এত মানে রক্তের সংকট হয় এবং এত গরিব মানুষ রক্তের অভাবে মারা যায়, যেটা আমার মনে হলো যে আমাদের কলেজের যারা তরুণ, যাদের বয়স মূলত আঠারো থেকে বাইশের মধ্যে, তাদের বিশেষ করে এই কাজে এগিয়ে যাওয়া অবশ্যই উচিত। সেইটা চিন্তা করে সেই কথাটা মাথায় রেখে আমরা খুব দ্রুত ডিসিশন নিলাম যে আমাদের একটা ব্লাড ডোনেশন ক্যাম্প আমাদের এই এলাকায় করা উচিত। তা আমি সকলের সহযোগিতায়, বিশেষ করে আমাদের কলেজের যে জাতীয় সেবা প্রকল্প এনএসএস ইউনিট রয়েছে সেটা এবং ছাত্রছাত্রীদের সহযোগিতায় তাই এই মহতি একটা অনুষ্ঠান আমরা করতে পারলাম। সবথেকে বেশি অবাক আমরা যেটা, আমি যেটা ভয় পেয়েছিলাম যে দশ জনের বেশি ডোনার পাবো না, কিন্তু দেখতে পাচ্ছি যে আমাদের রেজিস্ট্রেশন করেছিল দেড়শো জনের মতো স্টুডেন্ট, আজকেও একশো জন আসবে বলে কথা দিয়েছে। আমি জানি না পঞ্চাশ জন, মানে পঞ্চাশটা ব্লাড তো আমরা পাবোই, মানে যেটা আমাদের এই জেলায়
আপনাদের লক্ষ্য দেড়শো।
দেড়শো জনকে আমরা রেজিস্ট্রেশন করিয়েছি।
আচ্ছা।
হ্যাঁ, দেড়শো জনকে রেজিস্ট্রেশন করিয়েছি, একশো জন আসবে বলে গতকাল পর্যন্ত প্রতিশ্রুতি দিয়েছে, আর পঞ্চাশটা ব্লাড আমরা অলরেডি চল্লিশটা আমাদের হয়ে গেছে, আমরা পঞ্চাশটা ব্লাড তো দিতে পারবোই। তা আমরা আগামী দিনেও যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় সকলের সাহায্যে, বিশেষ করে আমাদের এই হালিম সাহেবের মতো যে সমস্ত শিক্ষকরা, উদ্যোগী উদ্যমী টিচাররা আছেন, তাদের সহযোগিতায় আশা করছি আগামী দিনেও আমরা এরকম blood donation camp, thalassemia camp বা I check up camp বা এই ধরনের যে সমস্ত হ্যাঁ সমাজসেবামূলক যে সমস্ত কাজ সেগুলো আমরা করতে পারবো এবং আমরা সমাজের উপকারে কিছু স্বাক্ষর আমাদের যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় রাখতে পারবে।
সমাজসেবামূলক কাজ।
আজ এনএসএস ইউনিট যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের আয়োজনে অনুষ্ঠিত হচ্ছে রক্তদান শিবির। এই স্বেচ্ছায় স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠান যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরাই মূলত রক্তদান করছে, তার সঙ্গে সঙ্গে কলেজের অধ্যাপক অধ্যাপিকা তারাও আছেন এবং এই এলাকার সহৃদয় ব্যক্তি যারা কিছু মানুষ কলেজের আহ্বানে এগিয়ে এসেছেন। আমাদের কলেজের সেমিনার কক্ষ, সেই সেমিনার কক্ষে রক্তদান শিবির চলছে এবং
এই মুহূর্তে কতজন স্বেচ্ছায় রক্তদান করেছেন?
ইতিমধ্যেই রক্তদান সম্পন্ন হয়েছে, প্রায় পঁচিশ জন রক্তদাতা রক্ত দিয়েছেন।
আপনাদের লক্ষ্য কতটা?
আমাদের লক্ষ্য তো ছিল সত্তর আনুমানিক, এবং এই প্রসঙ্গে আমরা খুব বলি আনন্দের সঙ্গে আমাদের কলেজের অধ্যক্ষ মহাশয় তিনি এগিয়ে এসেছেন স্বয়ং নিজে রক্তদানে। এবং আজকের এই অনুষ্ঠানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন নওদা, বিশেষ করে নওদা তৃণমূল কংগ্রেস সভাপতি, মুর্শিদাবাদ জেলা শিক্ষা কর্মাধ্যক্ষ শফিউজ্জামান শেখ, তিনি রক্ত দিচ্ছেন ইতিমধ্যে। তো এটা একটা তাৎপর্যপূর্ণ ঘটনা। এবং আমতলা কলেজের পার্শ্ববর্তী যে সমস্ত ব্যবসায়ী মানুষ আছেন তারাও কিন্তু এগিয়ে এসেছেন রক্ত দিতে। তাহলে আমরা বলতে পারি যে ছাত্রছাত্রী, ব্যবসায়ী, সমাজসেবী বা রাজনীতি মানুষ, সমস্ত ক্ষেত্রের মানুষ তারা এগিয়ে এসেছেন স্বেচ্ছায় রক্তদান অনুষ্ঠানে। তারা রক্ত দিচ্ছেন এবং তারা মুমূর্ষু রোগীর পাশে দাঁড়াতে, মানুষের পাশে দাঁড়াতে এগিয়ে এসেছেন। কলেজের দৈনিক লেখাপড়ার পাশাপাশি ছাত্রছাত্রীদের যে সামাজিক দায়বদ্ধতা, সেই কথাকে স্মরণ রেখে যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয়ের ছাত্রছাত্রীরা সমাজসেবার কাজে এগিয়ে এসেছেন।
আপনার নাম?
আমার নাম আব্দুল হালিম শেখ, আমি ইংরেজি বিভাগের অধ্যাপক।
কলেজের ছাত্রছাত্রীদের প্রত্যক্ষ সহযোগিতায় বরণ করে নিচ্ছি কলেজের অধ্যক্ষ ডক্টর প্রশান্ত কুমার রয় অতিথি হিসেবে আমরা পেয়েছি। ধন্যবাদ জ্ঞাপন করছি, উষ্ণ অভ্যর্থনা জ্ঞাপন করছি আমাদের সম্মানীয় শিক্ষক মহাশয়কে। উত্তরীয় পরিয়ে তানিয়া সানিয়া সানিয়া কলেজের ছাত্রী পুষ্পস্তবক তুলে দিয়ে আমরা অক্লান্ত পরিশ্রম করেছে কলেজের ছাত্র যারা নেতৃত্বের সবসময় সমন্বয় রেখেছে ছাত্রদের সঙ্গে, তাদেরকে যদি কলেজের সকল শিক্ষক শিক্ষিকা ছাত্রছাত্রী ঐক্যবদ্ধ অক্লান্ত পরিশ্রম মধ্য দিয়ে আয়োজিত হয়েছে। আমাদের।
হয়েছেন জেলার যে তোমার রক্তেই আমার আমি খেয়ে ফেলেছি।
সত্যি আমরা আজকে গর্বিত যে আমাদের কলেজ আয়োজকে যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় এবং সহযোগিতায় এনএসএস টিম ও তৃণমূল উপস্থিত আছেন মুর্শিদাবাদ জেলা পরিষদের শিক্ষা কর্মদক্ষ হাবিব মাস্টার মহাশয় এবং অধ্যক্ষ মহাশয়, আমাদের সমবয়সী ভাই ও বোনেরা এবং দাদা ও দিদিরা, তাদেরকে হৃদয়ের অন্তঃস্থল থেকে।
শিক্ষক শফিউজ্জামান শেখ মহাশয়। উত্তরীয় পরিয়ে বরণ করে নেওয়া হচ্ছে সরকার সাহেবকে। আমরা আমাদের এনএসএস ইউনিটের পক্ষে যতীন্দ্র রাজেন্দ্র মহাবিদ্যালয় কলেজের প্রতিবেশী সোহাগ শেখ, তারা ব্যাগ হাউসের কর্ণধার। অনুষ্ঠানের প্রধান অতিথি শফিউজ্জামান শেখ মহাশয় ডোনার সার্টিফিকেট শেখ তার হাতে সম্মিলিতভাবে সার্টিফিকেট তুলে দিচ্ছেন। প্রথম কোন ছাত্রী আজকের শিবিরের প্রথম ছাত্রী হিসেবে রক্তদান করেছে। এই অনুষ্ঠানে রক্তদান করেছে শফিউজ্জামান শেখ মহাশয়। সাত মৈত্র
ইন্টারপ্রিটেশন আবুল হাসান সাহেবের করা।
সার্টিফিকেট তুলে দিলেন প্রিন্সিপাল স্যার। এই বয়সেও তিনি কিন্তু নেতা এবং শুধু উপদেশ নয়, নিজে এগিয়ে গিয়েছিলেন রক্ত দিতে।